ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়লো কাঁটা, জমা দেয়
ওইদিকে পিছনের দিকে তাকাও, পিছনের দিকে।
পিসিমণির দিকে ঘুরে।
Thank you বলে দাও দাদাকে। Thank like and subscribe.
like দেখি, লাইক দেখি।
ওরম বললে হবে না।
নমস্কার, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে স্বাগত জানাই। আজ শুভ ভাইফোঁটা, আর সকল ভাই বোনদের জন্য রইল ভালোবাসা। আর এখন সকাল নটা বাজে, আর আমি এখন চলে এসেছি বাপের বাড়িতে। দেখতেই পাচ্ছেন এখন আমার বাপের বাড়িতে চলে এসেছি, দাদাকে ফোঁটা দেবো। তো দাদা এখন চান করতে গেছে। দাদা ওদিকে যতক্ষণ চান করতে গেছে ততক্ষণে আমি এদিকে চন্দনটা বেটে নিই আর মিষ্টিগুলো সাজিয়ে নিই। চলুন তাহলে বাকি কাজগুলো করে নিই। চলে এলাম ঠাকুর ঘরে। এই হচ্ছে আমার মায়ের ঠাকুর ঘর। আর এই সুন্দর করে আমি এখন চন্দনটা বাটতে বসে পড়েছি। দেখুন সবে মাত্র মা পুজো করে রেখে গেছে, আর এত সুন্দর করে সাজিয়ে ফুল দিয়ে পুজো করেছে, সব কিন্তু গাছের ফুল। আর দেখুন যেদিকেই দেখা যাবে ঠাকুর ঘরে প্রত্যেকটা দেয়াল থেকে ভর্তি, ঠাকুরে ভর্তি, প্রত্যেকটা দেবদেবীর ছবি আছে এখানে।
ওইটা চাই, ওই জন্য।
জল
মিষ্টি নিয়ে যায় না প্লেটগুলো। শাঁখ সব ভেঙে চলে গেছে। ও শাঁখ, ওটা মাছ নয়।
মিষ্টিটাকে দিয়ে দে।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়লো কাঁটা, জমা দেয় যমকে কাঁটা, আমার ভাইকে ফোঁটা।
হুম, বেবি। দাঁড়াও,
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়লো কাঁটা, জমা দেয় যমকে কাঁটা, আমি দি ভাইকে ফোঁটা। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়লো কাঁটা, জমা দেয় যমকে কাঁটা, আমি দি আমার ভাইকে ফোঁটা।
তুই যেন আবার বাবাকে করিস নি।
বুঝতে পারি।
দাদাকে ফোঁটা দেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি বৌদির ভাইকে ফোঁটা।
না, তবুও আমি দেবো ওকে।
বৌদির ভাইও তো সেই ভাইয়েরই মতন।
বালি কি ঠিক করছিস?
হুম।
তা পড়ে গেছিল না কি বলো?
আমার দাদা আমার থেকে মাত্র তিন বছরের বড়। দুই ভাই বোনের ছোট থেকে খেলাধুলা করে বড় হয়েছি, আর দুজনে প্রচন্ড ঝগড়া মারপিটও করতাম।
এমন মারামারি হয়েছে কালকে রাস্তায়।
আর
পায়ে লেগে
হুম।
এখন দেখুন সেই দাদাকে প্রণাম করছি কত ভক্তি ভরে। সারা বছর দুই ভাই বোনে ঝগড়া করতাম, আর এই ভাই ফোঁটার দিন এলে দিনটা যেন কেমন অন্যরকম লাগতো। আর দেখতে দেখতে আজকে কতগুলো বছর হয়ে গেল দাদাকে ফোঁটা দিতে আসি, আর এই আজকের দিনটা যেন একবারে আলাদা। এটাই তো ভাই বোনের সম্পর্ক বলুন।
ওখানে যাবি নি, পায়ে ফেটে যাবে।
আমার মতো আপনাদেরও হয়তো হয়েছে, ছোটবেলার দিনগুলো মনে পড়লে আপনারাও ভাববেন।
এই এখানে ফুল, ফুলের এখানে মানে জল আছে।
বৌদি ওদিকে কাজ সারছিল, এবার বৌদি এসেছে, বৌদির ভাইকে একটু ফোঁটা দিয়ে দিচ্ছে, আর আমি এখানে শাঁখ বাজানোর জন্য দাঁড়িয়ে আছি।
আরেক
আর মিষ্টিও বাবুকে ফোঁটা দিয়ে দিয়েছে, মিষ্টি এখন পাশে বসে বসে দেখছে।
ও নেবে না, ও চকলেট চাই। চকলেট দেবো তাহলে ছবি তুলতে হবে।
আচ্ছা দেখ আমি হনুমানের মতো ঝুলছি।
দেখবে বাবা।
দিচ্ছি।
ফেরত দেওয়া আর ফেরত।
ওইদিকে পিছনের দিকে তাকাও, পিছনের দিকে।
পিসুমণির দিকে ঘুরে।
Thank you বলে দাও দাদাকে। Thank you.
Thank you. হয়ে গেছে, চলে যাও এবার সাইডে।
মিঠাই মিঠাই লাইক করলি না দাদাকে?
সাইডে তোমার হয়ে গেছে,
লাইক করবে।
এইখানে এসে, এইখানে এসে করবি।
পছন্দ হয়েছে?
ওখানে বলে দাও জোরে পিসুমণিকে like and subscribe.
Live and subscribe বলে দাও।
লাইট
আর এইদিকে তাকিয়ে বলতে হবে তো ক্যামেরায়,
Camera ক্যামেরায়
লাইট করে দাও,
ওরম করে না, ভালো করে বলো। লাইভ অ্যান্ড সাবস্ক্রাইব, জোরে জোরে, লাইভ লাইক অ্যান্ড সাবস্ক্রাইব।
ভালো করে, ভালো করে চকলেট দিয়েছি, ভালো করে বলে দাও। ভালো লাইক দেখিয়ে, লাইক দেখিয়ে, লাইক দেখিয়ে।
করে দাও।
ওরম বললে হবে না।
ওদিকে ভাই ফোঁটার পর্ব শেষ করে চলে এলাম রান্নাঘরে, কারণ এদিকে রান্নারও চাপ আছে, মা রান্না বসিয়ে দিয়েছে অলরেডি, আর আমি একটু হাতাহাতি আনাজগুলো কেটে দিচ্ছি।
মা কাঠের উনুনে ওইদিকে বাকি রান্নাগুলো করছে, আর এইদিকে আমি পায়েস চাটনি এই সবগুলো এখানে করে নিলাম গ্যাসের ওভেনে। এই যে পায়েসটা হয়েই এসেছে।
এই যে এইদিকে মা কাঠের উনুনে মাংসটা রান্না করছে, সব রান্নাই প্রায় হয়ে গেছে, এই মাংসটা হলেই হয়ে যাবে।
এখন বাজে দুপুর দুটো। আজকে রান্না খাওয়াটা কিন্তু একটু দেরিতেই হচ্ছে। ওইদিকে রান্না, এদিকে কাজ, সবকিছু সমস্ত শেষ করে রান্না খাওয়া করতে আজকে একটু বেলাই হয়ে গেল। যাই হোক, আজকে দেরি হলেও কোনো অসুবিধে নেই, সবাই তো আজকে বাড়িতেই থাকবে। বৌদি ভাত তরকারিগুলো এইদিকে রেডি করে দিচ্ছে, আর আমি এদিকে একে একে সবাইকে ধরে দিচ্ছি। আজকে রান্না করেছিলাম ফুলকপি চিংড়ি, মাংস, এদিকে ভাজা, চাটনি, পায়েস, যেরকম হয় আর কি। পাঁচ তরকারি আজকে যেরকম দাদাদের ভাইদের করে দিতে হয় সেরকমই পাঁচ রকম রান্না করা হয়েছে।
জ্বালা।
খুব বেশি না হলেও মোটামুটির অবধি রান্না করা হয়েছে। এখন বাজে সন্ধে ছটা। ওইদিকে খাওয়া দাওয়া করে একটু শুয়ে পড়েছিলাম। বিকেলবেলা অনেকটা লেটেই উঠেছি আজকে। বাপের বাড়িতে এলে মেয়েদের একটু আলিস্যই লাগে। আর মা ওইদিকে সন্ধে দিচ্ছে, আর এখন চলে এলাম ছাদে। বন্ধুরা, এখন সন্ধ্যাবেলা চলে এসেছি, কিছু বাজি পোড়াবো। আমার ভাইজি ভয় পাচ্ছে, ও পোড়াতে চাইছে না, সেই জন্য আমি ওকে দেখিয়ে দিচ্ছি। দেখ, এইখানে রেখে এইভাবে ঝাড়ানো হবে আর এইভাবে ফাটানো হবে। এই কোথায় গেলি রে?
হুম।
চলুন আমি রকেট গুলো ফাটাই, ও ভয় পাচ্ছে। বাজি পোড়াতে এসে আমি বলছি ভাইজি ভয় পাচ্ছে, কিন্তু আমিই দেখুন অনেকদিন বাজি পোড়াইনি তো আমারই যেন কিরকম একটা থতমত লাগছে।
ফু দাও, ফু দাও।
আর এই রকেট বাজি ঠিকঠাক সিধে না বসালে ও যে কোন দিকে ছুটবে তার কোনো ঠিক নেই।
আমি বলি আর একবার বলি, হ্যাঁ বাবু, বাজি ফাটাচ্ছে না, ওরা ভয় পাচ্ছে। মিষ্টি তো একদম কোণে গিয়ে লুকিয়ে বসে আছে, আমি ফাটাই। হয় না, হয় না, হয় না। এই হয়েছে, কি মজা, হ্যাপি দিওয়ালি। হ্যাঁ, আর ভয় পাচ্ছে না তো? তুমি ভয় তো লুকিয়ে পড়ছিলে।
আজকে মোট কথা যা বাজি কেনা ছিল সব শেষ করা হবে, কারণ বাজিগুলো থাকলে আবার নষ্ট হয়ে যাবে। মিষ্টি নিয়ে এসেছে, বলছে পিসিমণি তুমি থাকো, সব বাজি আজকেই পোড়ানো হবে। ও একা একা ভয় পায় বাজি পোড়াতে, জানেন তো, যার জন্য আমাকে নিয়ে এসেছে, বলছে চলো বাজিগুলো সব আজকে পুড়িয়ে নিতে হবে।
লাস্টে পাক খুলে যাচ্ছে কেন? এইটা ভালো ঘুরলো, দেখ এখনো এটা ঘুরছে, এই হচ্ছে এটা ঠিক।
কোথায় তুলেছে তাকে বাজি?
বাজি পোড়ানো শেষ করে চলে এলাম রাস্তায়। আজকেরও কিছু ঠাকুর বিসর্জন হবে। আমাদের ঠাকুর বিসর্জন হয়েছিল গতকাল, আপনাদের বলেছিলাম না আমাদের এখানে অনেক কালী পুজো হয়। এই একটা রোড দিয়ে যত ঠাকুরকে নিয়ে যাওয়া হয়, সেই জন্য রোডেতে ভিড় হয়, সব ঠাকুরকে একদিনে পারমিশন দেওয়া হয় না, দুদিন তিন দিন ধরে বিসর্জন হয়। আজকেরও কিন্তু অনেক ঠাকুর বিসর্জন হবে। ভাইঝি দুটোকে নিয়ে বৌদিকে নিয়ে চলে এসেছি রাস্তায়। সবাই মিলে এখন রাস্তার ধারে বসে আছি। আজকে সব কটা ঠাকুর যাবে, আমরা বসে বসে এখানে ঠাকুরগুলোকে দেখব। এই যে মা কালীর প্রতিমাটি দেখছেন, এটি কিন্তু আমার শ্বশুরবাড়ি এলাকার গ্রামের বারোয়ারি কালীমা। আপনারা এই ঠাকুরটি দেখেছেন, আপনাদেরকে আগে দেখিয়েছি। আজকে এই ঠাকুরটি বিসর্জনের পথে বেরিয়েছে।
আপনাদের সকলকে জানাই শুভ দীপাবলির প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। এক বিরাট বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে প্রতিমা আপনাদের দিকে এগিয়ে আসছে। আপনাদের উপস্থিতি একান্ত কাম্য।
ঠাকুর দেখতে এসে রাত এগারোটা বেজে গেল। চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করব, দেখা হবে পরের ভিডিওতে। যদি ভিডিও আপনাদের ভালো লাগে লাইক শেয়ার করবেন এবং আমার পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করবেন।